বন্ধুরা, আজকে কুকারেই বানিয়ে ফেললাম ফ্রাইড রাইস, তাও এত অল্প সময়ে। তাহলে দেখুন কিভাবে আমি কুকারে ফ্রাইড রাইসটা বানিয়েছি। বন্ধুরা, আমি সুস্মিতা, আজকে বানাচ্ছি veg fried rice. Veg fried rice বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল, আর এখানে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে সমস্ত রকম ভেজিটেবলসগুলোকে ফ্রাই করার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়ে নিয়েছি, গোল্ড ড্রপ। তো এখানে প্রথমে আমি একে একে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। এখানে প্রথমে ভেজে নিচ্ছি কলিফ্লাওয়ার বা ফুলকপি। এখানে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর, আর দিয়ে নিলাম কেটে রাখা বিনস। এবার এই সবজিগুলোকে বা ভেজিটেবলসগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। আমি ডিপ ফ্রাই করব না, নর্মাল ফ্রাই করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো টু মিডিয়াম। এবার আমার বিনস, গাজর আর ফুলকপি ফ্রাই হয়ে গেছে, নর্মাল ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এই সমস্ত উপকরণগুলো ভালো করে আমি নর্মাল ফ্রাই করে নিয়েছি। এবার আমার সমস্ত সবজি তুলে নেওয়ার পরে এবার কিছুটা পরিমাণ তেল দেওয়ার পর এখানে দিয়ে নিলাম শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ এলাচ, আর দিয়ে নেব কিছুটা পরিমাণ দারচিনি।
এবার দিয়ে নেব কিছুটা পরিমাণ লবঙ্গ বা লং, আর দিয়ে নিলাম কিছুটা পরিমাণ গোলমরিচ। এবার এই সমস্ত উপকরণগুলো এবার দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ আর টমেটোর পেস্ট। এবার এই উপকরণগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এরপর আমি সমস্ত উপকরণগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। সবজি, তারপর চালটাকে আগে থেকে ধুয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে নিয়েছি পুদিনা পাতা, আর দিয়ে নিয়েছি ধনিয়া পাতা। এবার আমি একটা সিটি দিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে কুকারে ফ্রাইড রাইস রেসিপি। আমি এখানে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম চালটা, তাই আমার একটা সিটি লেগেছে। তো দেখুন কতটা ফ্রাইড রাইসটা ঝরঝরে এবং এতটাই টেস্ট হয়েছিল। যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই আপনাদেরকে বলতে পারলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, খুব অল্প সময়ের মধ্যে কুকারে ফ্রাইড রাইস রেসিপি, তো প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করলেই নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। Thank you, tata, bye.